কংগ্রেস সাংসদ rahul gandhi, আপনারা দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভলি সেই দৃশ্য। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, ইতিমধ্যেই কিন্তু কিশানগঞ্জের মাটিতে প্রবেশ করে গেছেন জাতীয় কংগ্রেসের নেতা এবং কংগ্রেসের সাংসদ rahul gandhi। তিনি কিন্তু ইতিমধ্যেই যে বাংলা বিহার রাজ্যের যে কিশানগঞ্জ রয়েছে, সেই কিশানগঞ্জের মাটিতে কিন্তু ইতিমধ্যে তিনি প্রবেশ করে গেছেন। আপনাদের জানিয়ে রাখি, যে সমস্ত সিকিউরিটি ভ্যান রয়েছে, সেই সিকিউরিটি ভ্যানগুলো রয়েছে এবং যে গাড়ি রয়েছে, আমরা ঠিক ইতিমধ্যে যে কিশানগঞ্জ যে রেল স্টেশন রয়েছে তার ঠিক সামনে রয়েছে। পিছনে যে বাসটি রয়েছে, সেই বাসটিতে কিন্তু রয়েছেন কংগ্রেসের সাংসদ rahul gandhi। আপনাদেরকে সে চিত্র আমরা সরাসরি তুলে ধরছি এক্সক্লুসিভলি News7 বাংলার পরে। ভালো করে ধরো, কড়া করে ধরো, না করে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে গাড়ি রয়েছে, এর পরের গাড়িটাই কিন্তু রয়েছেন কংগ্রেসের সাংসদ rahul gandhi। আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য, এই যে এখানে কিন্তু রয়েছেন কংগ্রেস নেতা rahul gandhi, আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। এই যে দর্শক দেখতে পাচ্ছেন কংগ্রেস সাংসদ rahul gandhi, আপনারা দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভলি সেই দৃশ্য। গাড়িতে রয়েছেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি এবং পার্লামেন্টের বিরোধী দলনেতা rahul gandhi। আমাদেরকে সরাসরি সে চিত্র তুলে ধরছি এক্সক্লুসিভলি শুধুমাত্র News7 বাংলার পর্দায়। প্রথম সেই দৃশ্য, কিশানগঞ্জের মাটিতে ইতিমধ্যে প্রবেশ করে গেছেন কংগ্রেস সাংসদ rahul gandhi। আপনাদেরকে সে চিত্র সরাসরি তুলে ধরছি সর্বপ্রথম News7 বাংলার পর্দায়। কংগ্রেস কর্মী সমর্থকরা কিন্তু প্রচুর আনন্দ উৎসাহিত। কংগ্রেস কর্মী সমর্থকরা কিন্তু স্লোগান দিচ্ছেন rahul gandhi-র নামে। আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য এক্সক্লুসিভলি আমরা News7 বাংলার পর্দায় তুলে ধরছি।
भाई गाड़ी आगे पीछे ना, गाड़ी यहाँ से हटाओ यार, गाड़ी प्लेस rahul gandhi, rahul gandhi। देखो, ए देखो।
দেখতে পাচ্ছেন প্রচুর কর্মী সমর্থকরা কিন্তু উপস্থিত হয়েছেন এই কিশানগঞ্জের মাটিতে, আপনারা দেখতে পাচ্ছেন।
हम लोग तो अच्छा से पूरा क्लोजिंग एरिया।
লোকসভা নির্বাচনের আগে কংগ্রেস সাংসদ rahul gandhi-র যে ভারত জোড়ো নয়া যাত্রা, সে ভারত জোড়ো নয়া যাত্রা কিন্তু ইতিমধ্যেই কিশানগঞ্জের মাটিতে এসে পৌঁছে গেছে।
हाँ, हम एक बार ये देख लें, स्पीच वगैरह ना हो।
পেছন দিয়ে মনে হয় রাস্তা আছে। হ্যাঁ, গাড়ি जाएगा, গাড়ি जाएगा।
बायां ले लो, बायां।